সব কাজকর্মে পারদর্শী না হলেও যতটুকু যা পারি তাতে নিজের কাজ চলে, আর আমি মনে করি এতটুকু পারলেই যথেষ্ট। তাই বলা যায় ছোটবেলা থেকেই রান্নাবান্নার প্রতি কোনো অলসতা নেই, বরং আগ্রহটা একটু হলেও বেশি। শুধু রান্নাবান্না বলবো তা কিন্তু না, বিশেষ করে ঘর গোছানো, এই কাজগুলোও আমি করতে খুব পছন্দ করি, তাও আবার নিজের হাতে নিজের মতো করে। তো বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম চিকেন পকোড়া করব। আজকাল কড়াই আর হচ্ছিল না, দুপুরে যখন রান্না করি তখন মনে পড়ায় বের করে রাখছিলাম আমি মাংসের এই পিসগুলো। তো বরফটা ছেড়ে যাওয়ার পর এখন ওই মানে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ কিছু টাইম পরে ভাবলাম কেটে ধুয়ে রেডি করে রাখি। মাংসটা একটু বেশি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে খেতে ভালো লাগবে। ওই আদা রসুনের পেস্ট, হলুদ, লবণ, ধনিয়া, জিরার গুঁড়া, তারপর কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে মেখে আমি ওই ত্রিশ মিনিটের মতো রেখে দেবো। হাতে সময় না থাকলে না রাখলেও হয়। আর এইখানে শ্রীমন বুড়ি হলো খেলা করতেছে। ওই বিকাল পাঁচটার মতন বাজে, ভালো রৌদ্র লাগে একটা দেড়টার পর থেকে একদম সন্ধ্যার আগ পর্যন্ত গাছে বলা যায় টানা রৌদ্র লাগে। এর জন্য সকাল বিকালে জল দিলে ভালো হয়। তো সকাল বিকালে যদিও দেয়া হয় না, একবার দেয়া হয়। উপরের গাছগুলোতে বেশি রৌদ্র লাগে। এই গাছটাও কিন্তু বেশ অনেক ফুল ফুটে। তারপর রঙ্গন ফুল গাছেও একদম গাছে মানে ফুলে ভরা। আর টাইম ফুলেও আজকে ফুল ফুটেছিল। ফুল ফুটলে কি হবে, শ্রীমন মানে সারাদিন যখনই মন মানে মনে পড়ে ওর, একবার ফুল ছিঁড়বে একবার পাতা ছিঁড়বে এরকম আর কি। দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের পেস্ট, কাঁচামরিচ কুচি। আর এইখানে হলো আমি সয়া সস আর লেবুর রস ইউজ করেছি, স্কিপ হয়ে গেছে। তো চালের গুঁড়া অ্যাড করলাম। চালের গুঁড়ার পরিবর্তে হলো বেসনটা ইউজ করলে সব থেকে বেশি ভালো হয়। তখন শরীর চলে বা একদম অসুস্থ না হয়ে যায়। ওই টুকিটাকি করে সারাদিন এ কাজ ও কাজ এরকম করতেই থাকি, মানে বেশি স্থির আমি থাকতে পারি না, বেশিক্ষণ শুয়ে বসেও আমার থাকতে কেন জানি ভালো লাগে না। তো হয়তো সব কাজকর্ম ওইভাবে পারদর্শী না আমি, বা সব কাজকর্ম একদম পারফেক্ট হয় না, কিন্তু যতটুকু যা পারি নিজের বা নিজের ফ্যামিলির সবার চলে, আমি মনে করি এতটুকুই যথেষ্ট বা এতটুকু পারলেই হয়। একদম সব কাজ পারতে হবে, সবই পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নেই। একটা কথা কি জানেন, আসলে সব কিছু ভালো বললে বা ভালো ভাবলে হয়তো ভালোই হয়, আর ওই খারাপ চিন্তা করলে বা খারাপভাবে নিলে খারাপই হয়, এটা আমার আসলে মনে হয়। আর কোনো কিছু ভালোভাবে বা পজিটিভভাবে নেওয়া এটা খারাপ না, বরং ভালো কিছুই মনে হয় বা ভালো একটা দিক। তো সে যাই হোক, এত জ্ঞান আর না দেই। আমার কাছে মনে হয় একটা জিনিসের কমতি ছিল, কমতি হলো ঝাল। যদি কাঁচামরিচ ইউজ না করে যদি শুকনা মরিচের গুঁড়াটা বেশি করে ইউজ করতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো। ঝাল হয়েছে, ওই যে বেশি ঝাল যে পছন্দ করি, মনে হচ্ছিল আরও মানে আরেকটু ঝাল হলে বেশি ভালো হতো। তো দ্বিতীয়বারও কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর বেশ অনেক হয়েছে বলা যায়। তো এখন বসে বসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, গল্প করব, সাথে চাও করতাম এত গরম না হলে। তো এত গরমে আর চা খাবো না। সাথে সস ছিল, তারপর হলো শসা, তারপর পেঁয়াজ, সব কিছু আগেই রেডি করে রেখেছি আমি। এই যে এখন আমাদের বুড়ি কী করবে, একবার শসা খাবে, একবার হলো টমেটো সস খাবে, ঝাল লাগবে জল খাবে, কিন্তু একটা ওর জন্য যে আলাদা করে আমি ভাবছি একটা পকোড়া পকোড়াও মুখে দেবে না। তো চলুন খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। এখন ওই সন্ধ্যার পরে।